টক কুল বা টোপা কুল এর আচার তো আমরা অনেক রকমভাবেই বানিয়ে খাই, কিন্তু টক কুলের এই শুকনো মুখশুদ্ধি বা বার্মিশ আচার বানিয়ে খেয়েছেন কখনো? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে টক কুলের মুখশুদ্ধির রেসিপি শেয়ার করতে হাজির হয়েছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে চটজলদি আমার সাথে টক কুলের মুখশুদ্ধির রেসিপি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Pinaj hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরুতেই কিছু শুকনো মশলা বানিয়ে নেব, যে জন্য একটা প্যানের মধ্যে 8 থেকে 10টা শুকনো লঙ্কা একেবারে শুকনো খোলায় একটু পুড়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এখন প্যান থেকে তুলে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে লঙ্কাটা গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কার গুঁড়ো তৈরির পাশাপাশি আরও এক মশলা বানিয়ে নেব, যে জন্য একটা পাত্রে গোটা জিরে, গোটা ধনে, পাঁচফোড়ন নিয়েছি। এখন এই সমস্ত কিছু শুকনো খোলায় ঢেলে দিয়ে হালকা আঁচে একটু সময় ধরে নাড়াচাড়া করতে থাকব, যতক্ষণ না মশলা থেকে একটা খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করলেই খেয়াল করবেন মশলাটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে মশলাটা পুরোপুরি ঠান্ডা করে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেলে মিক্সির জারে ঢেলে এই মশলাটাও গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়া মশলা এখন এক পাশে রেখে দেবো। অপর পাশে আমি 500 কুল আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। কুলগুলো আমি ভালোভাবে ধুয়ে চুলোয় বসানো হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। সাথে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, স্বাদ অনুযায়ী লবণ ও 1 চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার ব্যবহারের ফলে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, তাই ভিনেগার ব্যবহারের অবশ্যই চেষ্টা করবেন। সমস্ত উপকরণ আমি হাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে। এই আচার বানাতে আমি কোনো প্রকার জলের ব্যবহার করব না। এখন পাত্রটা ঢাকা দিয়ে হালকা আঁচে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। অপর পাশে একটা পাত্রের মধ্যে 2 চামচ পরিমাণ তৈরি করে রাখা আচারের মশলা, সাথে গুঁড়ো করে রাখা লঙ্কার গুঁড়ো 1.5 চামচ পরিমাণ, স্বাদ অনুযায়ী নুন, সাথে হাফ চামচ পরিমাণ বিট লবণ ও হাফ কাপ গুঁড়ো করে রাখা চিনি ভালোভাবে মিশিয়ে এক পাশে রেখে দেব। মশলা পুরোপুরি তৈরি। এখন কুলটা চেক করে নেব। 20 মিনিট পর ঢাকনা খুলে কুলের মধ্যে আমি তৈরি করে রাখা আচারের মশলা 1 চামচ দিয়ে একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভিনেগার দেওয়ার ফলে কুলে তো কোনো জলের প্রয়োজন হয়নি, সাথে কুলগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এখন জলটা আরও একটু শুকনো শুকনো হওয়া পর্যন্ত অনবরত নাড়াচাড়া করতে থাকবো। 4 থেকে 5 মিনিট আরও একটু নাড়াচাড়া করলেই খেয়াল করবেন কুলের রসটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে কুলের পাত্রটা নামিয়ে নেব।
এখন তৈরি করে রাখা মশলার মধ্যে কুলগুলো কোটিংয়ের পালা। এখন একটা চামচের সাহায্যে কুলগুলো তুলে মশলার মধ্যে দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে কুলগুলো মশলার মধ্যে কোটিং করে নেব। এই কাজটা করার সময় কিন্তু কোনো প্রকার কোনো হাতের ব্যবহার করা যাবে না, তাহলে আচারগুলো খারাপ হয়ে যাবার সম্ভাবনা থাকবে। মশলার মধ্যে কোটিং করে নেওয়া কুলগুলো এখন আমি চামচের সাহায্যে তুলে একটা পাত্রের মধ্যে রেখে নেব। এই একইভাবে আমি অল্প অল্প করে কুল মশলার মধ্যে ঢেলে খুব ভালোভাবে মশলার মধ্যে কোট করে নেব। তারপর বাড়তি মশলা ঝরিয়ে নিয়ে পাত্রের মধ্যে তুলে নেব। টক কুলের মুখশুদ্ধি একেবারে তৈরি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না।